বন্ধুরা, হিন্দু মুসলমান কেউ যে আর মাননীয়াকে ভোট দেবে না, এটা 2021 সালেই বুঝতে পেরেছিল মাননীয়া। তাই খুব কাঁচা খেলাটা খেলেছেন মাননীয়া। ভেবেছিলেন মানুষ কিছুই বুঝবে না, কিন্তু মানুষ সব বুঝে গেছে। হুমায়ুন কবিরের সাসপেন্ড, বাবরি মসজিদ নিয়ে হাইকোর্ট, হঠাৎ করে নাটকীয় অনুমতি, তাহলে এই সবটাই কি কাকতালীয়? না, এটা ছিল একটা বড় রাজনৈতিক আইওয়াস। তাই আজকের এই নোংরা খেলাটাই 2026-এর ভোটের আগে মাননীয়ার কাছে সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে। নমস্কার, আমি দীপক সূত্রধর। দেখুন, তার আগে আপনাকে একটা কথা বুঝতে হবে, আর তা হলো পশ্চিমবঙ্গের মানুষ বিজেপিকে কার মুখ দেখে ভোট দেয়। আপনি জেনে অবাক হবেন, পশ্চিমবঙ্গের মানুষ কোনো নেতার মুখ দেখেই ভোট দেয় না। রাজ্যের সাধারণ মানুষ শুধু আর শুধুমাত্র নরেন্দ্র মোদীজির মুখ দেখেই ভোট দিয়ে থাকে। অপরদিকে 2021 সালে মাননীয়া বুঝতে পারলেন হিন্দুরা তার ওপর থেকে মুখ সরিয়ে নিয়েছে, আর ঘুরে ফিরে মাননীয়ার ভোট ব্যাংক সেই সংখ্যালঘু মুসলমানরাই। কিন্তু অপ্রিয় হলেও সত্য কথা, 2025 সালে দাঁড়িয়ে মাননীয়া 100% কনফার্ম হয়ে গেলেন 2026-এর ভোটে সংখ্যালঘু মুসলমানরাও মাননীয়াকে আর ভোট দেবে না। আমি হয়তো আপনাদের বুঝাতে পারলাম না, চলুন খুব সহজে বুঝিয়ে বলি। আপনারা মোটামুটি সবাই জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সর্বমোট 68,281টা ভোট পেয়েছিল। অপরদিকে বিজেপি 5,474টা ভোট পেয়েছিল। তার মানে 2021 সালে বিজেপি মাত্র 60,62,807টা ভোটে পিছিয়ে ছিল। এরপরেই যে ম্যাজিক ফিগার, আর তা হলো 2024 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস 74,133টা ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল 31,081টা ভোট। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে মাত্র 42,43,052টা ভোটে বিজেপি পিছিয়ে ছিল। এই হিসাবটা কিন্তু আপনাদের কাছে খুবই পরিষ্কার। 2021 থেকে 2024 এই 3 বছরের মধ্যে এক লাফে বিজেপির 18,19,755টা ভোট বেড়ে গিয়েছে। আর মাননীয়া ঠিক তখনই বুঝতে পেরেছে হিন্দুরা মাননীয়াকে ভোট দিচ্ছে না, মুখ ফিরিয়ে নিয়েছে। তাই মাননীয়ার ভরসা সেই সংখ্যালঘু মুসলমান ভোট ব্যাংক। কিন্তু মুসলমানরাও যে আর মাননীয়াকে ভোট দেবে না, এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছে। আপনারা জানেন, ভোট এলেই মাননীয়ার একটা বিখ্যাত ডায়লগ, প্রত্যেকটা জেলাতে আমি একাই প্রার্থী, আপনারা আমাকে দেখেই ভোট দেবেন। কিন্তু এইবার আর মাননীয়ার ডায়লগটা কেউ যে আর হজম করতে পারছে না সেটা বুঝে গেছে। হিন্দুরা তো অনেক আগে থেকেই মাননীয়ার এই ডায়লগে বদ হজম হচ্ছিল, কিন্তু মুসলমানরা মাননীয়ার আসল চেহারা বুঝতে পারলো একটু দেরিতে। ওয়াকাফ আইন নিয়ে মুসলমান সম্প্রদায়ের মধ্যে যে ভুল তথ্য দিয়ে যেভাবে মুসলমানদের বিভ্রান্ত করেছিল, তাদেরকে উস্কে দিয়েছিল, সেটা আজ মুসলমান সম্প্রদায় বুঝতে পেরেছে। যদিও বা ওয়াকাফ আইন নিয়ে মুসলমানদের মধ্যে কিছু ভুল ব্যাখ্যা রয়েছে, কিন্তু এই ওয়াকাফ আইনকে কেন্দ্র করেই মাননীয়ার ভোট ব্যাংক কফিনের শেষ পেয়ারাটা গেঁথে দিয়েছে।
এটা বুঝতে পেরেই মাননীয়ার দরকার ছিল দাবার চালটা একটু ঘুরিয়ে দেওয়া, আর মাননীয়া ঘোড়ার আড়াই চালটা হুমায়ুন কবিরকে দিয়ে খেলে দিল। দেখুন, আজ পশ্চিমবঙ্গের পুরো মুসলিম সমাজ হুমায়ুন কবিরের পাশে দাঁড়িয়েছে। হুমায়ুন কবির যে কোনো প্রতীক নিয়েই ভোটে দাঁড়াক না কেন, মুসলমানরা নাকি হুমায়ুন কবিরকেই ভোটে জেতাবে। আর হুমায়ুন কবিরও মাননীয়ার কথা মতো খেলাটা সুন্দরভাবে খেলছে। ভোটে জিতলেই আবারও সেই তৃণমূল নেতা হুমায়ুন কবির।
রেজিনগর লড়বো, আমার হোম সিট, আর বেলডাঙ্গা লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপর আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
মানে পরিকল্পনাটা কিন্তু খুব পরিষ্কার, 100% মুসলিম ভোট সেই জোড়াফুল চিহ্নেই। তাহলে মূল বিষয়টা আসলে কি দাঁড়ালো? মাননীয়ার পরিকল্পনা নাম্বার 1, হুমায়ুন কবিরকে সাসপেন্ড করলে হয়তোবা বিজেপির ভোটে একটু ফাটল ধরানো সম্ভব, মানে হিন্দুদের বোকা বানিয়ে কিছু ভোট মাননীয়ার দিকে টেনে নেওয়া। পরিকল্পনা নাম্বার 2, হুমায়ুন কবিরকে দিয়ে 100% মুসলমান ভোট নেওয়া। কিন্তু মাননীয়া খুব কাঁচা খেলাটাই খেললেন, কারণ মানুষ আপনার পরিকল্পনা সবাই খুব সহজে বুঝে গেছে। আপনি যে কি ভয়ঙ্কর ধর্ম নিয়ে রাজনীতি করছেন, মানুষের আবেগ অনুভূতি নিয়ে নোংরা রাজনীতি করছেন, এটা মানুষ আর সহ্য করবে না। আপনার ওই লোক দেখানো সাসপেন্ড করা, লোক দেখানো হাইকোর্টের রায়, এগুলো মানুষ বুঝে গেছে। তাই 26-এ আপনার বিসর্জন কেউ আটকাতে পারবে না। 26-এ রাষ্ট্রবাদী মুসলমান আপনার বিরুদ্ধে অবশ্যই ভোট দেবে এবং হিন্দুরা আপনার বিরুদ্ধে উজাড় করে ভোট দেবে। মানুষ এই নোংরা রাজনীতির খেলা থেকে বেরিয়ে আসতে চায়। তাই বন্ধুরা, আমাদের একটাই সংকল্প হওয়া উচিত, 26-এ পরিবর্তন। আর আপনাদের কাছে আমার শুধু একটাই অনুরোধ, এই সত্য বার্তাটি আপনার একটি মাত্র শেয়ারের মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিন। আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে লিখে জানান। নমস্কার।